আমরা কাটরা থেকে শ্রীনগর পৌঁছানো বলবো, সঙ্গে সন্ধে মার্কেট ঘোরা। আমরা সকাল আটটায় কাটরা হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম, শ্রীনগর পৌঁছেছিলাম বেলা তিনটে। মাঝে আমরা রাস্তায় লাঞ্চ সেরে নিয়েছিলাম। সময় লেগেছিল আমাদের সাত ঘন্টা। এই সাতটা ঘন্টা সারা জীবন স্মৃতির পাতায় থেকে যাবে। আমরা যখন রাস্তা ধরে আগাচ্ছিলাম, মনে হচ্ছিল মানুষ এই জন্যই কাশ্মীরকে ভূস্বর্গ বলে। এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখে প্রত্যেকটা মুহূর্ত একটা আলাদা অনুভূতির সৃষ্টি হচ্ছিল। ঝাঁ চকচকে রাস্তা, এত সুন্দর সুন্দর টানেল, এক মুহূর্তের যেন সব ভুলে মনে হচ্ছিল স্বর্গে যাচ্ছি। এইসব অতিক্রম করে আলাদা একটা ভালোবাসা, ভালো লাগা তৈরি হয়েছিল। কাশ্মীরকে বলা হয় পৃথিবীর স্বর্গ, আর সে ওই স্বর্গের স্থানে পৌঁছানোর পথটাও তেমনই মোহনীয়। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত প্রায় দুশো কুড়ি কিলোমিটার লম্বা জম্মু শ্রীনগর জাতীয় সড়ক এনএইচ ফোরটি ফোর ধরে যাত্রা করলে আপনি হিমালয়ের দুর্গম পর্বত অঞ্চলে মন মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী হতে পারবেন। এই যাত্রার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো বিশাল পর্বতমালা। রাস্তাটি কখনো পাহাড়ের গা ঘেঁষে চলে, আবার কখনো গভীর উপত্যকার পাশ দিয়ে। অসংখ্য ছোট বড় পাহাড়ের সারি, যা পাইন, দেবদারু গাছে ঢাকা। চূড়াগুলি বরফে ঢাকা থাকে, যা এক অসাধারণ দৃশ্য। শ্রীনগর যাওয়ার পথে ঝেলম নদী বয়ে যাওয়া বয়ে চলেছে, তার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, যার কলকল শব্দ শুনতে পাওয়া যায় ও সৌন্দর্য উপভোগ করা যায়। এই পথে অসংখ্য পাহাড়ি ঝর্ণা দেখা যায়, যা বর্ষাকালে আরও জীবন্ত হয়ে ওঠে। এই যাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো বিভিন্ন টানেল পার হওয়া। এর মধ্যে সবচেয়ে বড় বিখ্যাত হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, যা ভারতের দীর্ঘতম সড়ক টানেল। এই টানেল যাত্রার সময় সময়ে অনেকটা কমিয়ে দিয়েছে আর পাহাড়ের জটিল অংশগুলো এড়িয়ে যেতে সাহায্য করেছে। টানেলের ভিতর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা বেশ রোমাঞ্চকর। রাস্তার ধারে মাঝে মাঝে ছোট ছোট গ্রাম, স্থানীয়দের ঘরবাড়ি এবং ক্ষেতও দেখতে পাওয়া যায়। এছাড়া পথে বিভিন্ন স্থানে আপেল বাগান, জাফরান ক্ষেত এবং আখরোট গাছের সারি দেখা যায়, যা কাশ্মীরের স্থানীয় জীবনের প্রতিচ্ছবি তুলে ধরে। এইভাবে পৌঁছে গেলাম শ্রীনগরের হোটেলে। একটু ফ্রেশ হয়ে সন্ধ্যায় স্থানীয় মার্কেট ঘোরাঘুরি করি আর কিছু স্থানীয় খাবার টেস্ট করি। তৃতীয় পর্ব এই পর্যন্ত, বাকি পুরো কাশ্মীর ঘোরাঘুরি চতুর্থ পর্বে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।